আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো আমার চ্যানেলে একটা প্রশ্ন ইদানিং খুব বেশি আসতেছে, সেটা হচ্ছে যে neymar কবে ফিরবেন, neymar কবে ফিরবেন এই প্রশ্ন, এই উত্তর যে এতবার দিছি সেটা চিন্তারও বাইরে। প্রচুর উত্তর দিছি, কারণ প্রচুর neymar ইনজুরিতে পড়ছে, প্রচুর উত্তর দিছি, ব্যাক করছে, খেলছে, আবার ইনজুরিতে পড়ছে। তো আমার কাছে মনে হয় যে ব্রাজিলের ফ্যানরা সবসময় একটা দুশ্চিন্তায় থাকেন যে neymar কবে না যেন ইনজুরিতে পড়ে যায়। বেসিক্যালি নেইমারের ক্যারিয়ার গ্রাফ দেখলে বুঝবেন যে neymar সবসময়ই একটা injury প্রবণ খেলোয়াড়। তার শারীরিক গঠনটাই এমন বা তার ড্রিবলিং সিস্টেমটাই এমন যে প্রচুর ইনজুরিতে পড়ে যান। এর আগেও আমি আর একটা ভিডিওতে বলছিলাম যে neymar যতটা ইনজুরিতে পড়েন তার চেয়ে বেশি ইনজুরিতে তাকে ফেলা হয়। এখন মোদ্দা কথা হচ্ছে যে ইনজুরিতে ফেলা হয় কেন? ইনজুরিতে ফেলা হয় এই কারণে যে কারণ নেইমারকে যদি ইনজুরিতে ফেলা যায় তাহলে খুব সহজেই ব্রাজিল দলকে আটকে রাখা যায়, এবং সেটাই আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। নেইমারবিহীন ব্রাজিল দল কেমন করছে বা কিভাবে খেলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো neymar যদি এই অবস্থা চলতে থাকে ব্রাজিল দলকে আসলে আগাতে পারবে? এটাও আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে neymar বিহীন ব্রাজিল দল নখদন্তহীন একটা বাঘ। সো ব্রাজিল দলে নেইমারের কি প্রয়োজনীয়তা সেটা সবাই জানেন। অক্টোবরের এগারো তারিখে চিলির সাথে একটা ম্যাচ আছে, তারপর পেরুর সাথে আছে, নভেম্বরে বলিভিয়ার সাথে আছে। তো এই ম্যাচগুলো neymar মিস করবেন স্বভাবতই। কিন্তু বিষয়টা হচ্ছে যে এগারো মাস neymar বাইরে থাকার পরে মেডিকেল বোর্ড জানাইছিল যে সেপ্টেম্বরে তার ফেরার কথা, কিন্তু সেপ্টেম্বরে যখন তার লিগামেন্ট অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্টটা হয় তখন দেখা যায় যে নেইমারের আরো তিন চার মাস লেগে যাবে। তার মানে উনি কোয়ালিফায়ারের অনেকগুলো ম্যাচ মিস করবেন, আর কোয়ালিফায়ারের অনেকগুলো ম্যাচ neymar মিস করলে ব্রাজিল দলের কি অবস্থা হবে এটা আমি বলতে পারতেছি না, টু বি ভেরি অনেস্ট। এখানে একটা ভেরি স্যাড নিউজ যে ব্রাজিল দলের খুবই বাজে অবস্থা হবে, কারণ neymar অন্তত তিন চার মাসের আগে ব্যাক করতে পারবেন না বলেই সংবাদ। এখন এত টাকা খরচ করে আল হিলাল তাকে সাইন করাইলো, সেখানে মাত্র খেললেন পাঁচটা ম্যাচ, তারপর আবার ইনজুরিতে পড়লেন। মজার ব্যাপারটা হচ্ছে যে এই লিগে, এই প্রো লিগে, সৌদি প্রো লিগে এবার নেইমারকে রেজিস্ট্রেশন করানো হয় নাই, কারণ সৌদি প্রো লিগ তারা শিওর হয়ে গেছে যে neymar সৌদি প্রো লিগটাও এই সিজনে খেলতে পারবেন না, এই সিজনে সৌদি প্রো লিগ খেলতে পারবেন না, জাতীয় দলে খেলতে পারবেন না। আবার চার পাঁচ মাস পরে এসে যখন neymar খেলবেন তখন কেমন খেলবেন এটাও তো একটা প্রশ্ন। একটা ভালো খেলোয়াড় অনেকদিন বসে থাকলে যে ভালো থাকবে ব্যাপারটা এরকম তো নয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে neymar, যারা neymar টাইপের খেলোয়াড়, ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসি, এরা injury থেকে ফিরে আবার দুর্দান্ত পারফরমেন্সই দেখায়, কিন্তু নেইমারের সেই সুযোগটাই তো হচ্ছে না, কারণ চার পাঁচ মাস তিনি ইনজুরির কারণে দলের বাইরে থাকবেন। তো ইনজুরির কারণে দলের বাইরে থাকার জন্য যে ব্রাজিল দলে যে প্রভাবটা পড়ছে বা পড়বে সেটাকে ট্যাকেল দেওয়ার মতন ক্ষমতা আমার মনে হয় কোচ ডরিভাল জুনিয়রের নাই। আমি স্পষ্টতই বলি যে neymar মাঠে থাকা আর না থাকা আকাশ এবং পাতাল তফাৎ করে। তো সেই neymar যখন থাকবে না তখন ব্রাজিল দলকে অনেক কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। ইভেন তারা এখন যেই র্যাঙ্কিংয়ে যেই অবস্থায় আছে মানে কলম্বোলে, সেখানে যদি তারা আরো কিছু ম্যাচ হেরে যায় বা ড্র করে তাহলে তাকে প্লে অফ পর্যন্ত যেতে হতে পারে, ইভেন বাদও পড়ে যেতে হতে পারে। অনেক ব্রাজিল ফ্যান আমাকে গালিগালাজ করবেন, বাট বাস্তবতা এটাই। বাস্তবতা হচ্ছে যে ব্রাজিল দল এখনো সেই লেভেলে গুছিয়ে উঠতে পারে নাই without being Neymar in their squad. So নেইমারকে কি পরিমাণ দরকার ছিল সেটা ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র খুব ভালো বুঝতেছেন। যাই হোক, তো যদি আমি সোজা বাংলায় বলি, নেইমারের সহসা ফেরার আর কোনো সুযোগ নেই, অন্তত পক্ষে তিন চার মাস আরো বেশি লেগে যাবে। তো লেগে যাওয়ার পর তাকে আবার রিহ্যাবিলিটেশনের মধ্যে দিয়ে যেতে হবে, সেই রিহ্যাবিলিটেশন প্রসেসটা কতটুকু হবে সেটাও একটা ব্যাপার আছে। সবকিছু মিলাই নেইমারের এই যে না ফেরা, এটা আপনাদের ব্রাজিল ফ্যান হিসাবে বা ফুটবলের ফ্যান হিসাবে কতটুকু কষ্ট দিচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।